আমি আপনাদের সামনে একটা প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। আমার অনেক খামারি ভাইরা রিকোয়েস্ট করছিল আসলে একটা প্রোডাক্ট নিয়ে আলোচনা করার জন্য। যারা গরু পালেন বা হাঁস মুরগি লালন পালন করেন যে খামারি ভাইরা আছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই আলোচনাটা, এবং যারা এই আলোচনা খুব গুরুত্বপূর্ণ মনে করবেন তারা অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন, যাতে যে কোনো সময় আপনারা এই আলোচনাটা শুনতে পারেন। যা হোক, আজকে আমি যে প্রোডাক্টটা নিয়ে আলোচনা করব ভেটেরিনারি জগতে খুবই ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট, এটার নাম হল লিভার টনিক। যেমন আমরা যারা গরু পালি এবং যারা হাঁস মুরগি লালন পালন করি তারা জানি লিভার টনিকটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট। এটা গরুর জন্য বা মুরগির জন্য আমাদের প্রয়োজনীয় একটা প্রোডাক্ট। এখন অনেকে বলতে পারেন, অনেকে জিজ্ঞেস করে যে ভাই আমি কোন লিভার টনিকটা খাওয়াবো। এখন দেখেন বাংলাদেশে কিন্তু হাজার রকমের লিভার টনিক আছে, আপনি যে কোনো একটা লিভার টনিক খাওয়াইতে পারেন। তবে যদি আপনি ভালো রেসপন্স চান, খুব ভালো মানের রেজাল্ট চান, তাহলে অবশ্যই আপনি একটা লিভার টনিক খাওয়াইতে পারেন, যেটা নিয়ে আমি আজকে আলোচনা করবো। এই লিভার টনিকটার নাম হচ্ছে Hepa clean। এই লিভার টনিকটা সরাসরি বাইরে থেকে আমদানি করা হয়, ভিয়েতনাম থেকে আসে। এটা একটা কেমিক্যাল, 100% কেমিক্যাল লিভার টনিক। এই লিভার টনিকটা আপনি অন্যান্য লিভার টনিকের চাইতে আপনি দ্বিগুণ পাওয়ারফুল, এবং এই লিভার টনিকটা 100% কেমিক্যাল হওয়ার কারণে আপনি রেসপন্সটা খুব তাড়াতাড়ি পাবেন। এবং এর কিছু এক্সেপশনাল কিছু উপকারিতা আছে, যেমন আপনি গরুতে কৃমিনাশক দেওয়ার পর যদি আপনি এই লিভার টনিকটা দেন, আপনি নিজেই 15 দিনের ভিতরে আপনি গরুর চেঞ্জ দেখতে পারবেন। ইভেন যে গরুগুলো আপনার একাধারে আপনি ডায়রিয়া হয়, কিছুদিন পর পর ডায়রিয়া হয় লিভার দুর্বলের কারণে, আপনি সেই গরুগুলাতে যদি আপনি কৃমিনাশক দেওয়ার পরে আপনি এই Hepa clean liver টনিকটা খাওয়ান, তাহলে আপনি পরবর্তীতে আর ডায়রিয়াটা রিপিট করবে না। এবং এটা ডায়রিয়া রানিং অবস্থায়, পাতলা পায়খানা রানিং অবস্থায় আপনি এই লিভার টনিক ইউজ করতে পারবেন। এটা পাতলা পায়খানার পরিমাণটা বাড়াবে না আর কমাই দিবে। আপনি লিভারের যে কোনো ধরনের দুর্বলতা বা গরুর যে আপনি কলিজা কৃমির কারণে দেওয়া থুতনির নিচে পানি চলে আসে, এই সমস্ত গরুতে আপনি কৃমিনাশক দেওয়ার পর এই লিভার টনিকটা দিবেন, খুব চমকপ্রদ রেজাল্ট পাবেন। সেটা আপনি পরীক্ষার পরে আপনি আমাকে অবশ্যই রিভিউ দিয়ে জানাবেন। এবং যারা গরু মুরগি পালেন তাদের জন্য বলবো, আপনারা যে ব্রয়লার মুরগি বা লেয়ার সোনালি যাই পালেন কিনা, আপনি মুরগি সেটা আনার পর আপনি যেদিন থেকে আনবেন তার 4 থেকে 5 দিন পর থেকে এই লিভার টনিকটা আপনি 5-7 দিন খাওয়াই দিবেন। আপনি মুরগির লিভারটা ভালো থাকবে, মুরগির শরীরের ভিতরে যে টক্সিন আছে টক্সিনগুলো রিমুভ করে দিবে, মুরগির রুচি ঠিক থাকবে, মুরগির আপনি টয়লেটটা ঠিক থাকবে। আপনি সুন্দর মুরগি উৎপাদনের জন্য এই লিভার টনিকটা খুবই গুরুত্বপূর্ণ। এই লিভার টনিকটা আপনি ভিয়েতনাম থেকে আমদানি করে বেনাসে প্রুভেট, খুবই ভালো মানের একটা লিভার টনিক। আপনারা ট্রাই করবেন, ট্রাই করে অবশ্যই আমাকে রিভিউ করে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে।